মানুষকে ঠকিয়ে নাকি কখনো বড় হওয়া যায় না, কিন্তু যারা অসৎ জালিম তারা কিন্তু ভালো মানুষদের ঠকিয়েই বড় হয়। আর এই দুই দিনের বৈরাগীরা তখন পায়ের নিচের মাটিকেও দেখতে পায় না। আর মুরব্বীরা একটা কথা বলে, বাঘের বল নাকি 12 বছর। যে জীবনে কোনো দিন আপনার কোনো ক্ষতিই করলো না, তার সাথে প্রতারণা করে তাকে ঠকিয়ে চিরদিন বড় থাকবেন সেটাই মনে করছেন, তাই না? জি না। ইনশাল্লাহ আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে আপনার বিচার নিশ্চিত করবেন, কারণ মজলুমরা আপনাকে বদদোয়ার মোনাজাতে রাখে, এটা মনে রাখবেন। কি ভাবছেন, যারা ঠকে যায়, যারা দিনভর প্রতারণার শিকার হয়, তারা রুখে দাঁড়াতে পারে না বা তারা কিছুই করতে পারে না, এটা ভাবছেন? না, আসলে তারা আল্লাহর দিকে তাকিয়ে থাকে যে আল্লাহ সঠিক বিচার করবেন, উত্তম বিচার করবেন ইনশাআল্লাহ। সেটা আজ না হোক কাল, কয়দিন আপনার এই ক্ষমতা, এই বড়াই, এই রাজকীয়তা থাকে, সেটা দেখা এখন সময়ের ব্যাপার। তাই আল্লাহর কাছে এখন আর বেশি কিছু চাই না, শুধু একটা জিনিস মন প্রাণ ভরে চাই, যারা অত্যাচারী, জুলুমবাজ, প্রতারক, মানুষকে ঠকিয়ে বড় কিছু করতে চায়, তাদের বিচার যেন আল্লাহ এ দুনিয়াতে এবং আখেরাতে নিশ্চিত করেন।